অমৃত ভারত প্রকল্পে ব্যান্ডেল স্টেশনের আধুনিকরণ হচ্ছে। এই কাজের জন্য ব্যান্ডেল স্টেশন সংলগ্ন এলাকায় রেলের জায়গা দখল করে থাকা ব্যবসায়ীদের উঠে যাওয়ার নোটিশ দিয়েছিল রেল কর্তৃপক্ষ। নোটিশ পাওয়া ব্যবসায়ীদের নিয়ে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার ঝাঁটা লাঠি হাতে আন্দোলনে নামেন। বিধায়কের দাবি ছিল পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, কিন্তু আন্দোলনে কোনো কাজ হলো না। শুক্রবার রাতে রেল কর্তৃপক্ষ ভেঙে দিল সমস্ত অবৈধ দোকান।
কিছু হলো না। নেতারা বললো আমরা আছি, তোমরা সব ঠিক মতন দোকানদারি করো।
ব্যবসায়ীরা মনে করছেন বিধায়কের কথায় রেলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তারা ভুল করছেন।
ঝাঁটা লাঠি নিয়ে আন্দোলন,
ঝাঁটা লাঠি না নিয়ে গিয়ে আমরা ভুল করেছি, ঝাঁটা লাঠির সঙ্গে গিয়ে ভুল হয়েছে। আমরা যেতাম, রিকোয়েস্ট করতাম তো চান্স ছিল, আমাদের মনে হচ্ছে কিছু দোকানদারের কি চান্স ছিল, রিকোয়েস্ট করতাম তো কিছুদিন পেতাম সময়, কিন্তু আমরা ঝাঁটা লাঠি নিয়ে গিয়ে ভুল হয়ে গেছে।
আগের দিন রাত পর্যন্ত বলেছি যে তোমরা কেন ভয় পেয়ে সব সরিয়ে নিচ্ছ। দোকানদাররা সবাই জানেন যে আমরা তাদেরকে বারে বারে বলেছি আলোচনা হবে, আলোচনার মাধ্যমে সবকিছু হবে। ঝাঁটা লাঠিটা কোনো ব্যাপার না, ঝাঁটা লাঠির জন্য কাউকে এখান থেকে উঠে যেতে হয়নি।
উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের দাবি, রেল নতুন দোকান করে লিজ দিলে তাদের অগ্রাধিকার দেওয়া হোক।
সরকার থেকে রিকোয়েস্ট আছে কি যদি কিছু হয় তো করে দিক, কেন অন্য কাউকে তো লিজে দেবে বা টেন্ডারে দেবে, সেটাই এখানকার লোকগুলোকে দিয়ে দিলে তাই সরকার টাকা পাবে আর এখানকার লোকের বাড়িও চলবে।
সব লিস্টে রেলের জায়গায় লিস্টে বিক্রি।
এটাই হচ্ছে একটা রিকোয়েস্ট আছে সরকারকে যে আমাদের একটু দেখে।
তৃণমূল বিধায়ক ও নেতারা অসহায় ব্যবসায়ীদের সঙ্গে প্রতারণা করেছে বলে অভিযোগ বিজেপির।
যে রেল যে জায়গাগুলো নিয়েছে সেই জায়গাগুলো সম্পূর্ণ রেলের, সেটা বাধা দেওয়ার অধিকার না তো বিধায়ক মশাইয়ের আছে, না তো ওইখানে স্থানীয় তৃণমূল নেতাদের আছে। যার কারণে এই ভাঙার সময় এদেরকে বহুবার ফোন করা সত্ত্বেও ওখানকার মানুষগুলো পায়নি।
কেন্দ্রে একটা স্বৈরাচারী সাম্প্রদায়িক দল বিজেপি ক্ষমতায় আছে, যারা সংবিধান মানে না, গণতন্ত্র মানে না। আমরা মনে করি গণতন্ত্রের কবর হলো।
রেলের এই উচ্ছেদ অভিযান ঘিরে চাপা উত্তেজনা ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন চত্বরে। পরিস্থিতি সামাল দিতে স্টেশন চত্বরে রয়েছে অতিরিক্ত রেল পুলিশ। হুগলির ব্যান্ডেল থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.